আসো, তাড়াতাড়ি লাইভে আসো, লাইভে আসো তাড়াতাড়ি, ফটাফট চলে আসো লাইভে, তাড়াতাড়ি লাইভে আসো গাইস, তাড়াতাড়ি লাইভে আসো সবাই, লাইভে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইভে আসো, ফটাফট লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে আসো, জয়েন করো, কথা বলো ভাই, তাড়াতাড়ি লাইভে আসো, তাড়াতাড়ি লাইভে আসো, তাড়াতাড়ি ফটাফট লাইভে চলে আসো, জয়েন করো, কথা বলো।
জানি সব।
ফটাফট লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো, লাইভে আসো তাড়াতাড়ি, ফটাফট লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো, লাইভে তাড়াতাড়ি আসো ভাই, লাইভে আসো তাড়াতাড়ি, ফটাফট লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো, ফটাফট লাইভে আসো, লাইভে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো। হ্যালো, কে দেখছো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কে দেখছো ভাই কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, কে এসেছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও।
হাই, কেমন আছো সবাই? ভালো আছো কিনা কমেন্টে জানাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, একটু ভাই হিসাবে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর আমার সাথে ম্যাচেসে কথা বলো, কথা বলো, ভাই হিসাবে কথা বলতে পারো। কোনো অসুবিধা হলে, কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারো। ইউটিউবে কোনো প্রবলেম হলে, ভিউজ বাড়ছে না কেন, ঠিক আছে, আমাকে জানাতে পারো, তোমরা কমেন্টে জানাতে পারো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা এখনও লাইভে লাইক করোনি, ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। কেমন আছো তোমরা জানাবে। হাই বোন, কেমন আছো তোমরা কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে প্লিজ জানাবে ভাই। কে কোথা থেকে দেখছো ভাই প্লিজ কমেন্টে জানাও। একটু অসুবিধা আছে তার জন্য একটু মিউট করে দিলাম ভাই। ফাটাফাট লাইক করে দাও। নতুন চ্যানেলে আসলে একটু সাবস্ক্রাইব করে নেবে ভাইকে। কে কে দেখছো একটু ই করো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো। লাইভে দেখো ভাই, এইটা খাচ্ছিলাম, তাই লাইভে আমি ই করে দিয়েছি, ই করে দিচ্ছি ওই কারণে আর কি ভাই। কেউ খারাপ ভাবনি, ঠিক আছে, কেউ খারাপ ভাবো না। লাইক করে দাও ভাই, কেউ লাইক, যে যে লাইক করো না এখনও করে দাও ভাই হিসাবে কমেন্ট করো ভাই। ফটাফট লাইভে আসো ভাই, তাড়াতাড়ি লাইভে আসো। কে কেমন আছো একটু জানাবে। লাইভে আসো। কে কে লাইভে আসছো একটু কমেন্টে জানাও। ফটাফট লাইভটাকে একটু জয়েন করো। নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও প্লিজ, করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যে যে নতুন আসছো চ্যানেলে লাইভে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও ভাই, লাইকটা কমপ্লিট করে দাও ভাই। 10টা স্ক্রিনে লাইক ডবল ট্যাপ করে ভাই লাইকটা করে দাও ভাই। আর নতুন হয়ে থাকলে ভাই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।
আর কোনো প্রবলেম হলে জানাতে পারো আমাকে। ইউটিউবে যদি কোনো ভিডিওতে ভিউজ বাড়ছে না, কেন সাবস্ক্রাইব বাড়ছে না, আমাকে জানাতে পারো ভাই। প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর কমেন্টে কথা বলো ভাইয়ের সাথে, বা আমার থেকে কেউ যদি ছোট হয়ে থাকো দাদা হিসাবে কথা বলতে পারো। প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে ডান করে দাও, লাইকটা ডান করে দাও ভাই, করে দাও ভাই। আর যে যে নতুন আসো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে ভাই, ভাই হিসাবে করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও ভাই, করে দাও, করে দাও। আমি একটু মিউট করছি, ঠিক আছে? তো সরি, আমি একটু মুখটা হাইড করছি, ঠিক আছে? কাঁদছো কেন ভাই, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো আমাকে? কিছু প্রবলেম? কিছু প্রবলেম হয়েছে তোমার? বলতে পারো আমাকে ভাই, বলতে পারো, নিজের ভাই হিসাবে বলতে পারো। লিখে পাঠাও, ভাই হিসাবে আমার সাথে কথা বলো ভাই। আরে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইকটা ডান করে দাও, স্ক্রিন ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও। কেউ যদি নতুন আসো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে ভাই। কেমন আছো তোমরা একটু কমেন্টে জানাও। আরে ভাই তুমি কাঁদছো কেন ভাই, একটু কমেন্টে জানাও প্লিজ ভাই, কি হয়েছে তোমার, কি প্রবলেম জানাও ভাই, তোমার কি প্রবলেম হয়েছে জানাও আমাকে, কি প্রবলেম তোমার ভাই কমেন্টে জানাও। এর ভাই হিসাবে বা দাদা হিসাবে জানাতে পারো, ছোট ভাই হিসাবে। ফটাফট লাইকটা ডান করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও। যে যে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও ভাই, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও ভাই, প্লিজ করে দাও, ছোট ভাই হিসাবে করে দাও।
প্লিজ করে দাও ভাই, ডান করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই। কে কে নতুন আসছো ভাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আর চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যাবে ভাই, ছোট ভাই হিসাবে একটু করে নিয়ে যাবে, ঠিক আছে। যে যে এখনও লাইক করোনি লাইকটা ডান করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, প্লিজ করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, করে দাও। ছাড়ো আমি গেম বা কিছু খেলি, তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করে ভাই প্লিজ করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, ডান করে দাও। ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও ভাই, প্লিজ করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দাও, ছোট ভাই হিসেবে ডান করে দাও।